হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকে ক্লাসে আলোচনার টপিক হচ্ছে আমাদের ওমাইসিটিস। এই ওমাইসিটিস হচ্ছে আমাদের যে মাইকোলজি বই আছে ওইখানে চ্যাপ্টার 5-এর দ্বিতীয় পরিচ্ছেদ, ঠিক আছে? তো ওইখানে হচ্ছে আমাদের saprolegnia আছে, হ্যাঁ, আরও কিছু টপিক আছে, ফাইটোপথোরা আছে। তো আজকে এটা হচ্ছে পার্ট 1। তো এখানে হচ্ছে আমরা ওমাইসিটিস এবং saprolegnia এই দুটো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ওকে, এরপরে পার্ট 2-তে বাকি যে দুইটা টপিক আছে ওই দুইটা টপিক আমরা আলোচনা করব। তো ক্লাস শুরু করা যাক। তো এখানে হচ্ছে প্রথমে আমরা জেনে নিব আসলে ওমাইসিটিস এটা মূলত কি। এটা মূলত হচ্ছে এরা ছত্রাকের মতো দেখতে, কিন্তু আসলে এটা প্রোটিস্টা গ্রুপের। প্রোটিস্টা তো আমরা সবাই চিনি, ঠিক আছে না? তো এরপরে আমরা চলে যাব টপিক 2, অর্থাৎ কোষ প্রাচীর বানানো হয় সেলুলোজ দিয়ে, অর্থাৎ ফাঙ্গাসে যে কাইটিন থাকে, আমরা ফাঙ্গাস বলতে কি বুঝি, এটা ছত্রাক না? ছত্রাকের আবরণের নাম কি? কাইটিন। তো ওটা হচ্ছে কাইটিন থাকে। ওকে, আমি একটু কালার পেন ইউজ করি। ওয়েট, কোনটা ইউজ করবো? লাল কোথায়? Red colour. ওকে, ঠিক আছে। এরপরে নাম্বার 3 যেটা আছে, দেহ গঠিত হয় লম্বা সুতা, এটাকে বলা হাইফা দিয়ে। ওকে, হাইফা নিয়ে আমরা একটু পরে জানবো, আপাতত এটা স্কিপ থাক, পরে আমরা একটু পরে জানবো। যেগুলোতে ভাগ থাকে না, বেশিরভাগই জল বা ভেজা জায়গায় জন্মায়। অলিঙ্গ প্রজনন, যেটা হচ্ছে জুস্পোর। জুস্পোর বলতে আমরা কি জানি? আগের ক্লাসগুলোতে আমি বলছি, এই ক্লাসে ইনশাআল্লাহ বলে দিই। জুস্পোর মানে একটা চলনশীল স্পোর। চলনশীল মানে হচ্ছে মানে একটা আমরা কি পড়ছি, ফ্লাজেলা দিয়ে একটা কি ব্যাকটেরিয়া একটা চলাচল করে না, এই ফ্লাজেলা দিয়ে চলাচল করে। তো এইখানে যে ওমাইসিটিস আছে ওটা হচ্ছে জুস্পোরের মাধ্যমে ওটাকে চলাচল করে। ওকে, বা হচ্ছে সাঁতার কাটে। এরপর হচ্ছে লিঙ্গ জনন হয় ওগোনিয়াম, যেটা হচ্ছে স্ত্রী জননাঙ্গ, আর একটা আছে অ্যানথেরিডিয়াম, সেটা হচ্ছে পুরুষ জননাঙ্গ। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি saprolegnia, পাইথিয়াম, ফাইটোপথোরা। আর একটা গুরুত্ব হিসেবে আমরা বলতে পারি ফাইটোপথোরা ইনফেস্টেন্স, আলু লেট ব্লাইট রোগ, ঠিক আছে? ওকে, এরপর আমরা চলে যাব ওমাইসিটিস শ্রেণীর সাধারণ বৈশিষ্ট্যতে। এখন আমরা ওমাইসিটিস শ্রেণী নিয়ে বৈশিষ্ট্যগুলো জানবো, ঠিক আছে? ওকে, ওমাইসিটিস শ্রেণীর ছত্রাক প্রধানত জলজ, ঠিক আছে, অর্থাৎ এরা পানিতে বসবাস করে। মৃতজীবী, মৃতজীবী হিসেবে এরা জন্মায়। পরজীবী মানে অন্যের উপর অন্যের উপর নির্ভর করে এদের জন্মায়। অণুজীব কোষ, যেমন ক্ষুদ্র ক্ষুদ্র যে অণুজীবগুলো আছে ওটার উপর নির্ভর করে হচ্ছে জন্মায়। মৃত্তিকাবাসী মানে মাটির উপরে জন্মায়, উন্নত উদ্ভিদের উপর পরজীবী রূপে জন্মায়। ওকে, এবং এদের দেহ প্রধানত সিনোসাইটিক শাখান্বিত মাইসেলিয়াম কখনো এককোষী। এককোষী তো আমরা সবাই জানি, মানে একটা কোষ দ্বারা গঠিত। এরপরে দেহ প্রধানত ইউকার্পিক। ইউকার্পিক বলতে আমরা কি বুঝি বলেন তো? আমরা এর আগের টপিকে পড়ে আসছি চ্যাপ্টারে, সেটা হচ্ছে একটা হচ্ছে হলোকার্পিক, হলো HOLO, হ্যাঁ হলো, আর একটা হচ্ছে ইউ, হ্যাঁ ইউকার্পিক, ই ই দিয়ে বুঝি। তো যেটা হচ্ছে হলোকার্পিক, ধরলাম এখানে একটা কি বলবো, এখানে ধরলাম একটা স্পোর আছে, এই স্পোরটা যদি পুরা, হ্যাঁ পুরা দেহটা যদি একটা, যেটা হচ্ছে হলোকার্পিক আছে, পুরা দেহে আর কি এটা প্রজনন হবে, এই স্পোরটা হলোকার্পিকটা পুরো দেহে আর কি থাকবে এক কথা। আর যেটা হচ্ছে ইউকার্পিক, যে কোনো একটা অংশে থাকবে এটা, ঠিক আছে, ওইখানে প্রজনন করা শুরু করবে। এরপর হচ্ছে কোষপ্রাচীর প্রধান উপাদান গ্লুকান, সেলুলোজ, অধিকাংশ সদস্য কোষপ্রাচীর কাইটিন দ্বারা নির্মিত। ওকে, এরপরে হচ্ছে অযৌন প্রজনন প্রধানত দ্বি ফ্লাজেলা, মানে দুইটা ফ্লাজেলাযুক্ত জুস্পোর দ্বারা হয়। হ্যাঁ, একটাতে টিনসেল, অন্যটাতে হুইপ প্লাস ফ্লাজেলা থাকে। হ্যাঁ, জুস্পোরের প্রাথমিক ও গৌণ হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ওমাইসিটিসের সাধারণ বৈশিষ্ট্যগুলো। ওকে, এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের টপিক বৈশিষ্ট্য 6 নম্বর, জুস্পোরের মনোপ্লান্টিক, ডাই, পলিপ্লান্টিক হতে পারে। মনো মানে আমরা সবাই জানি, মনো মানে একটা, ডাই মানে দুইটা, পলি মানে কি অনেকগুলা, হ্যাঁ এটা হতে পারে। এরপর হচ্ছে উন্নত পরজীবী সদস্যদের জুস্পোর প্রতিকূল পরিবেশে কনিডিয়ামের ন্যায় অঙ্কুরিত হয়ে মাইসিলিয়াম সৃষ্টি করে। যৌন প্রজনন ওগ্যামাস প্রকৃতির এবং প্রধানত হেটেরোগ্যামেটেঞ্জিয়াল কন্ট্যাক্ট প্রক্রিয়া সংঘটিত হয়। এরপরে নাম্বার 9 যেটা আছে, শুক্রাণু ডিম্বাণু ফ্লাজেলাবিহীন। ওকে, ওগোনিয়ামের মধ্যে এক বা একাধিক ডিম্বাণু সৃষ্টি হয়, আর শুক্রাণু জার্ম টিউব অথবা ওগোনিয়ামের প্রাচীরে ছিদ্রের মধ্যে ওগোনিয়াম প্রবেশ করে। এরপরে সর্বশেষ যেটা আছে, জাইগোট পুরু প্রাচীরযুক্ত ওস্পোরে পরিণত হয় এবং বিশ্রাম দশা অতিক্রম করে অঙ্কুরিত হয়। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি saprolegnia, ফাইটোপথোরা, আর একটা হচ্ছে অ্যালবিউগো। ওকে, এই ছিল হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওমাইসিটিসের বৈশিষ্ট্য। এরপর আমরা চলে যাব আমাদের খুবই গুরুত্বপূর্ণ টপিক saprolegnia, যেটা হচ্ছে মাছের আর কি পচন ঘটায় বা মৃত্যু ঘটায়, এরকম বলতে পারো। ওকে, প্রথমে জেনে নেব অর্থনৈতিক গুরুত্ব। স্যাপ্রোলেগনিয়ার অধিকাংশ প্রজাতি মৃতজীবী, কয়েকটি প্রজাতি ক্ষতিকর পরজীবী। প্রধানত মৎস্য খামারে saprolegnia প্যারাসাইটিকা মাছকে সংক্রমণ করে, মাছের যে স্যামন রোগ এটা সৃষ্টি করে, ব্যাপক ক্ষতি সাধন করে এবং মহামারী পর্যন্ত ঘটাতে পারে। এটি প্রথম মাছের ফুলকাকে আক্রমণ করে। যেমন মাছের যে একটা কান থাকে না, কানের নিচে এটা কি থাকে, ফুলকা থাকে, তো ওই ফুলকাকে এটা অ্যাটাক করে। এরপর হচ্ছে নাম্বার 2 যেটা আছে saprolegnia ফেরাক্স, হ্যাঁ, মাছের ডিমের উপর পরজীবী হিসেবে ক্ষতি করে। যেমন এখানে হচ্ছে মাছের ডিম আছে, এটার উপরে, হ্যাঁ, উপরে বসে যায়, ওই যে টিটু ফাজের মতো আর কি, শয়তান। এরপর হচ্ছে স্যাপ্রোলেগনিয়ার কতক প্রজাতি কতিপয় জলজ প্রাণী, পানিতে পরজীবী হিসেবে ক্ষতি সাধন করে। একটা হচ্ছে saprolegnia প্যারাসাইটিকা, আর একটা হচ্ছে saprolegnia ফেরাক্স, যারা পোষক দেহ সংক্রমণের 24 ঘন্টার মধ্যে পোষকের মানে মাছের এটাতে আক্রমণ করবে মাছকে, সেহেতু মৃত্যু ঘটবে কার? অবশ্যই মাছের, মাছের এখানে মৃত্যু ঘটে। এরপর আসে হ্যাচারি ও মৎস্য খামারের জন্য saprolegnia প্যারাসাইটিকা এবং saprolegnia ফেরাক্স দুটি পরজীবী অত্যন্ত ক্ষতিকর এবং ব্যাপক সমস্যার সৃষ্টি করতে পারে। তো এটা ছিল হচ্ছে আমাদের স্যাপ্রোলেগনিয়ার অর্থনৈতিক গুরুত্ব। এরপরে আমরা চলে যাব প্রলিফারেশন, ঠিক আছে, এটা পরীক্ষায় বেশি আসে। প্রথমে জেনে নিব স্যাপ্রোলেগনিয়াতে কখনো জুস্পোর হতে জুস্পোরগুলো বের হওয়ার পর শূন্য জুস্পোরেঞ্জিয়ামের মধ্যে দ্বিতীয় পর্যায়ে, এখানে যে দ্বিতীয় পর্যায়ে আছে, হ্যাঁ, দ্বিতীয় এইখানে সৃষ্টি হতে পারে। নিচের প্রাচীরটির ভিতরে প্রোটোপ্লাজমের ধাক্কায় ফুলে ওঠে এবং পূর্বের শূন্য স্পোরেঞ্জিয়ামের মধ্যে স্থান লাভ করে। এটা নতুন প্রাচীর ক্রমাগত দ্বিতীয় পর্যায়ে স্পোরেঞ্জিয়ামকে পৃথক করে। এই স্পোরেঞ্জিয়ামটি পূর্বের স্পোরেঞ্জিয়ামের মতো জুস্পোর উৎপন্ন করে। ওকে, এরূপ প্রক্রিয়ায় পরপর কয়েকবার চলতে থাকে। পুরাতন স্পোরেঞ্জিয়ামের মধ্যে বারবার নতুন স্পোরেঞ্জিয়ামের উৎপন্ন হবার প্রক্রিয়াকে স্পোরেঞ্জিয়াম পুনঃপুন বা উৎপাদন বা প্রলিফারেশন বলে। এখন আমরা জেনে নেব প্রলিফারেশনের যে সুন্দর দুটা চিত্র আছে সেটা নিয়ে। ওকে, প্রথমে যে চিত্র আছে দেখেন, আমি বলছিলাম হাইফা নিয়ে আলোচনা করব। তো এখানে হচ্ছে হাইফ হচ্ছে এটা, আর যেটা স্পোরেঞ্জিয়াম, স্পোরেঞ্জিয়ামের ভেতরে কি হয়, জুস্পোর তৈরি হয়। জুস্পোরেঞ্জিয়ামের ভেতরে জুস্পোর তৈরি হয়। এখানে উপরে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে স্পোরেঞ্জিয়াম, আর যেটার ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো, ও মা, এই এতগুলা, এগুলো কি জুস্পোর। নিচের চিত্রে লক্ষ্য করা যায় উপরে যে আবরণ আছে এটা হচ্ছে প্রথম, এটার ভিতরে এটা দ্বিতীয়, এটা তৃতীয় স্পোরেঞ্জিয়াম। তো এই ছিল হচ্ছে আমাদের প্রলিফারেশন। হ্যাঁ, ওকে। এরপর আমরা চলে যাব স্যাপ্রোলেগনিয়ার অভ্যাস বা বাসস্থানে। saprolegnia একটি জলজ ছত্রাক সদৃশ অর্গানিজম, যেটাকে বলা ওয়াটার মোল্ড। প্রধানত তাজা পানিতে, পন্ড যেটাকে আমরা পুকুর বলি, লেক, রিভার, নদী, হ্যাঁ, অ্যাকুয়ারিয়াম ওয়াটার পাওয়া যায়। পচা মাছ, ব্যাঙ, কীট পতঙ্গ, মৃত উদ্ভিদের উপর এটা জন্মায়। অধিকাংশ স্যাপ্রোফাইটিক, তবে কিছু প্রজাতি ফ্যাকাল্টেটিভ প্যারাসাইট। ওকে, জীবিত মাছের দেহে সংক্রমণ ঘটিয়ে স্যাপ্রোলেগনিওসিস ডিজিজ সৃষ্টি করে। সাধারণত ঠান্ডা স্যাঁতসেঁতে পরিবেশে বেশি দেখা যায়। দূষিত পানি ও জৈব পদার্থ বেশি থাকলে দ্রুত বৃদ্ধি পায়। এই ছিল হচ্ছে আমাদের বাসস্থান বা হ্যাবিট। এরপর আমরা চলে যাব হচ্ছে স্যাপ্রোলেগনিয়ার দৈহিক গঠন বা হচ্ছে ব্যাকটেরিয়া স্ট্রাকচার। প্রথমে আমরা জেনে যাব থ্যালাস এককোষী সুতা সদৃশ মাইসিলিয়াম দ্বারা গঠিত। মাইসিলিয়াম কি অশাখ বিশিষ্ট, মনে করো শাখা নেই কিছু। এই এরপর হচ্ছে কোএনোসাইটিক, হাইফা নল আকারে, একটা নলের মতো বং বং। তারপর হচ্ছে বহু নিউক্লিওটাইড। ওকে, নাম্বার 4 যেটা আছে কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা গঠিত, ক্লোরোফিল অনুপস্থিত, যেটা হচ্ছে পরিপোষী, যেটা স্যাপ্রোফাইটিক। হাইফা থেকে রাইজয়েড গঠিত হয়, জৈব পদার্থ সংযুক্ত হয় এবং পুষ্টি শোষণ করে। রাইজয়েড তো আমরা সবাই পড়ছি, সেটা কি বলেন তো? এটা কি রাইজয়েড একটা মূলের অংশ, আসলে এটা কি মূল না, এটাই আর কি। তো হাইফা, যেটা হচ্ছে নল আকারে, নলের মতো, এই যে এটা হচ্ছে কি হাইফা। আর এখানে যে উপরে যে বাহিরে যে আবরণটা আছে এটাকে সিনোসাইটিক মাইসিলিয়াম, আর যেটা হচ্ছে রাইজয়েডাল হাইফি, এই জন্য এখানে, ঠিক আছে, মূলের মতো এই। আর এটা হচ্ছে কি ওগোনিয়াম, এটা হচ্ছে অ্যানথেরিডিয়াম। অ্যানথেরিডিয়াম হলো পুরুষ জননাঙ্গ, পুং জননাঙ্গ, আর যেটা হচ্ছে অ্যানথেরিডিয়াম ওটা হলো স্ত্রী জননাঙ্গ। ওকে, এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই কি বলে এটাকে, স্যাপ্রোলেগনিয়ার লাইফ সাইকেলে আমরা চলে যাব। ঠিক আছে, আমরা হচ্ছে saprolegnia লাইফ সাইকেলে এখন চলে যাব। কোথায় গেল, কোথায় কোথায় গেল, একটু ওয়েট সময় দিবেন। ওকে, তো saprolegnia লাইফ সাইকেলে আমরা চলে আসছি। তো প্রথমে হচ্ছে এখানে যে উইস্পর দেখা যাচ্ছে কি এই ওই হালা, ওকে, এখানে হচ্ছে উইস্পর, লাইফ সাইকেল শুরু হয় এই উইস্পর থেকে, মানে পরিপক্ক যৌন স্পোর এটা এখানে আর কি এটা পরিবেশে টিকে থাকতে পারে। এরপরে শুরু হয় জুস্পোর দ্বারা, এটা হচ্ছে সাঁতার কাটতে পারে এমন স্পোর, মানে ওই স্পোর জার্মিনেট করে জুস্পোর তৈরি করে। এক কথা এটা হচ্ছে জুস্পোর জলজ পরিবেশে সক্রিয় থাকে এবং সঠিক এটা হচ্ছে মৃত মাছ বা জালের ভিতরে, হ্যাঁ, জলের ভিতরে খুঁজে পৌঁছালে এখানে আর কি বৃদ্ধি শুরু করে। এরপরে যেটা আছে জার্মিনেশন, এই জার্মিনেশন এখানে জন্ম বা অঙ্কুরোদ্গম বলতে পারেন, যেটা হচ্ছে জুস্পোরে এনসিস্ট হয়ে জার্মিনেশন শুরু করে এবং নতুন ব্যাকটেরিয়ার যে হাইফা থাকে, হ্যাঁ, দৈহিক গঠনের একটা থ্যালাস গঠন করে। এরপর আসে জুস্পোরেঞ্জিয়াম, এই যে আমাদের কাঙ্ক্ষিত পড়া জুস্পোরেঞ্জিয়াম। ওকে, এই জুস্পোরেঞ্জিয়াম মানে প্রজননের স্পোর তৈরির স্থান, যেটা হচ্ছে দৈহিক হাইফা, এখানে জুস্পোরেঞ্জিয়াম গঠিত হয়, যেটা হচ্ছে জুস্পোরেঞ্জিয়ামের ভিতরে জুস্পোর তৈরি হয় এখানে। এরপরে যেটা আছে জুস্পোর, এই জুস্পোরাস, এটা হচ্ছে বীজ জাতীয় স্পোর, যেটা হচ্ছে জুস্পোরেঞ্জিয়াম থেকে নতুন জুস্পোরাস নিঃসৃত হয়। এগুলো জলজ পরিবেশে সাঁতার কাটে এবং উপযুক্ত স্থানে গিয়ে নতুন হাইফা গঠন করে। হ্যাঁ, এরপর যেটা আছে ডেভেলপমেন্ট, মানে নতুন যে দৈহিক গঠন আছে হাইফা, ওটা তৈরি করে, মানে জুস্পোর থেকে নতুন থ্যালাস বা দৈহিক হাইফা গঠনের হাইফা গড়ে ওঠে। এরপর আর কি জীবনচক্র আবার পুনরায় শুরু হয়। তো জীবনচক্র এবারে আর কি চলতে থাকে, প্রথমে হচ্ছে ওস্পোর, তারপর zoospore, germination, zoosporangium, zoosporous, development, oospore, এভাবে আর কি চক্রাকারে চলে থাকে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের চ্যাপ্টার 5-এর আলোচনা। এটা হচ্ছে পার্ট 1। এরপর হচ্ছে আমি নিয়ে আসবো হচ্ছে পার্ট 2, যেখানে থাকবে হচ্ছে ফাইটোপথেরা এবং অ্যালবিগো। তো পরবর্তী ক্লাসে সবাইকে আমন্ত্রণ রইল। তো এই ক্লাসটা হচ্ছে সবার মাঝে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, আমাদের যে গ্রুপ আছে, হ্যাঁ, ইউটিউবের ওইখানে গেলে অ্যাবাউট সেকশনে গেলে গ্রুপ দেখতে পাবেন এবং আমাদের পেজ ওখানে ফলো রাখবেন। এরপরে যদি আপনাদের কোশ্চেন থাকে ওখানে পোস্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।